Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই নটা কি পৌনে নটা মতন হবে। সকালে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, মেয়েকে ফ্রেশ করালাম, উঠালাম, তারপরে ড্রেস আপ করিয়ে স্কুলে গিয়ে দিয়ে এলাম বাবা আর আমি মিলে। তারপরে ঘরে এসে আগে সমস্ত ডাস্টিং কমপ্লিট করলাম, করে এবারে কাটাকুটি নিয়ে বসেছি। তো তারপরে রান্নাটা করব, করে যতটা হবে হবে, বাকিটা ছেড়ে দিয়ে মা করে নেবে, আমি যাব মেয়েকে আনতে। তো আজকে করবো এই কুমড়ো ভাজি। তো কুমড়োটাকে না আমি এরকম ছিলে, মা ছিলেই রেখেছিল, ছিলে আগে ধুয়ে নিই, তারপরে কাটি, আর জলেও রাখি না। তাতে কি হয়, কুমড়োটা শুকনো থাকে, ভাজা ভাজাটা ভালো হয়। নাহলে যদি কেটে জলের মধ্যে ভিজিয়ে এইসব করে রাখা হয় না, তাহলে কুমড়ো একদম জল তেলে ছাড়লে পুরো ঘেটে ঘ হয়ে যায়। ওই জন্য আগে আমি ছিলে গোটা গোটা ধুয়ে নিই, তারপরে কেটে কেটে শুকনো রাখি। তাতে কি হয়, কুমড়োটা সুন্দর থাকে, বেশ ঝরঝরে হয়। আর একটু বেশি করে তেল দেবো, সর্ষের তেল দিয়ে ভাজলে টেস্টও হয়। তাই জন্য এখন কুমড়োটাকে ঘরে বসে বসেই কুটে নিচ্ছি, ছিলে নিয়ে এসেছি আগে, কারণ আমি আবার বটি দিয়ে শুধু কাটতে পারি, ছিলতে পারি না। তো ছুরি দিয়ে দুটোই পারি, কাটতেও পারি ছিলতেও পারি, কিন্তু বটি দিয়ে শুধু ছিলতে এই কাটতে পারি, ছিলতে পারি না। তাই ওই রান্নাঘরেই আগে ভালো করে ছিলে ছুলে নিয়ে এসেছি, তারপরে বটি নিয়ে সরঞ্জাম নিয়ে ঘরে এসে ফ্যানের নিচে বসে বসে কুটছি। তো কোটা হয়ে গেলে রান্নাটা চড়াবো, তারপরে যতটা হয় বললাম করব, বাকিটা চলে যাব, মা এসে মাই করে নেবে। আজকে একটা তরকারি ভাত হবে। তা আমি একটু এসে একটু ব্রেকফাস্টও করলাম, কারণ আমি ব্রেকফাস্ট করে যাই না, আর মেয়েকে ছেড়ে এসে একেবারে যা খাওয়ার খাই। তো এসে কালকের একটু পুঁই শাকের তরকারি ছিল, সেইটা দিয়ে একটা রুটি খেলাম আর একটু চা খেলাম, ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার এই কাটাকুটিটা করে তারপরে রান্নায় যাব। আবার রান্না করতে করতে মেয়ের জুসটাও বানিয়ে নেবো, তাহলে রান্না করেই বেরিয়ে যেতে পারবো আর কি। চলে এসেছি রান্নায়। এটা করছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজও দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করবো, সর্ষের তেল দিয়ে করছি, টেস্ট হবে। একটু নুন হলুদ দিয়েছি, দিয়ে এটা করে আরেকটা শুরু করব। তো এটা এখন কমপ্লিট করে নিই। নটা চল্লিশ, ভাজি হয়ে গেছে। এবার একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছের তরকারি হচ্ছে। এই যে শোল মাছ ভাজা হবে, এটা এটা সজনে ডাঁটা আর আলু দিয়ে হবে। ধনে পাতা টমেটো দেবো। ভাজছি মাছটা, আমি শুরু করি, তারপর মা করবে, তারপরে জুসটা বানাবো, তারপরে আনতে যাবো। দশটা ওই বাইশ তেইশ মতন। মেয়ের জুস রেডি, এই যে আমিও রেডি। রান্না প্রায় হয়ে এসছে, একটু কষলে হয়ে যাবে, ভাত হয়ে এসছে। আর একটু তাড়াতাড়ি বেরোচ্ছি আজকেও, কারণ কালকে অফিসে যে যার সঙ্গে দরকার ছিল সে আসেনি, তো আজকে আবার যেতে হবে ওই জন্য, তাই জন্য যাই।
এই যে দুষ্টুর জন্য দাদু টুপি কিনে এনেছে, যা রোদ, টুপি পরে যাচ্ছে, টুপি। যেই ফ্রুটসগুলো খায় না টিফিনে, সেগুলো এখন খেতে খেতে যাচ্ছে। টুপি, মুখ দেখো না, টুপি। এই তো, এই তো, এই তো। এই যে আজকে আমার নটি এত ভালো পড়াশোনা করেছে যে মিস একটা স্টার দিয়েছে হাতে। আমি ভাবলাম কে করে দিয়েছে, মিসকে গিয়ে জিজ্ঞেস করলাম, মিস বলল যে আমি দিয়েছি, ভালো পড়াশোনা করেছে তাই জন্য স্টার দিয়েছি। আবার এও বললো যে দুষ্টুমি করে, ওদের একটা গ্যাং আছে, দুষ্টুমিও করে, এটাও বললো।
ব্যাঙ আছে, হ্যাঁ?
এখন এই এলাম, এখন কটা, এগারোটা পঁচিশ।
আলুটা ভাজি, তারপরে হ্যাঁ,
ওকে ফ্রেশ করি, একটু বসুক, জুস টুস খা, স্নান টান করে ফিরে আসছি। একটা বাজতে দশ মিনিট বাকি। দুষ্টুটা খাবে এখন। মুখ দেখ, মাসি নেই তাই আজকে ফোন দিয়ে বসিয়েছি, ডাক্তারখানায় গেছে। আজকে আমাদের হয়েছে ভাত, কুমড়ো আলু ভাজি, আর এই যে শোল মাছ দিয়ে ডাটা আলু ধনেপাতা টমেটো দিয়ে। মাসি ডাক্তারখানায় গেছে হাসপাতালে আর কি, তাই ওখানে তালা মেরে আমি স্নান করছিলাম, ওকে ফোন দিয়েছিলাম, মাথা ঘষলাম, এখন ওকে বসি খাওয়াতে। মেয়েকে খাওয়াচ্ছি, এই যে রুটি খাবে না তাই বিস্কিট দিয়ে বাটার দিয়ে
আমি আরেকটু
ফ্রেশ করিয়ে দিয়েছি। কি মা? ট্রায়াঙ্গেল ওই তো তোমার পাশে পিঙ্ক কালার। ও ওইটা জানি না কোথায় আছে,
যা আছে সেটা দিয়ে
ওটা না আরেকটা কোথায় কে জানে কোথায় আছে জানি না মা। তুমি তো গুছিয়ে খাও, দুষ্টুমি না, খালি বাটার চেটে নিচ্ছে।
আছে সব বাক্স।
আমি কাস্টম আমি ঘুরে
মেয়ের এই অ্যাডমিশন নিয়ে কত সমস্যাই হয়েছে, আর মানে পয়সার দিক থেকে নয় কিন্তু ডকুমেন্টেশনের দিক থেকে অনেক সমস্যা হয়েছে, অনেক কিছু সমস্যা হয়ে অ্যাডমিশনও হয়ে গেল, এখন আবার স্টারও পাচ্ছে।
আমার আমি আমার আমার মামি
ভগবান করে যেন এরকমই আরো স্টার পায়। খাও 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 খাও, নাহলে আর দেবো না।
কি হলো, আর খাবে না? খাবে না?
চালাকি না, খালি বাটারগুলোকে চেটে নিচ্ছে।
খাবি না?
খাবে, খাও খাও, পড়বে।
খেয়ে নাও। তুমি তো বললে বিস্কুট চা খাবো, এত দুষ্টু করছো কেন?
তো অনেক সমস্যা হয়েছিল, কিন্তু এখন দেখো কি সুন্দর অ্যাডমিশনটাও হয়ে গেছে।
আমার
কিন্তু বলতে পারছে না কি জিজ্ঞেস করেছে, বলছে ওয়ান টু, হ্যাঁ ওয়ান টু ওয়ান টু করছে, বলতে পারছে না যে কি বলেছে ও যার জন্য স্টার পেয়েছে।
আমার আমার আমার
আমি ওর কথা বিশ্বাস করছিলাম না, আমি ম্যামকে গিয়ে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ। কারণ বাচ্চা মানুষ, কে করে দিয়েছে নাকি মাসিরাও থাকে ওখানে। কিন্তু ম্যাম বললো না, তারপরে বিশ্বাস হলো। শোনো চা খেয়ে নিই, তারপরে কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো ধুয়ে দেবো। ওয়াটার বটল, টিফিন বক্স ধোয়া হয়ে গেছে, কাপড়গুলোকে ধুয়ে তারপরে হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্ক করতে বসবো। আজকে সিলেবাসটা নিয়ে এলাম, বললাম না অফিসে যাবো, তো অফিস থেকে গিয়ে সিলেবাসটা নিয়ে এসেছি। সেখান থেকেই মিস যা করাবে করাবে, আমিও করাবো। গুড টু খেয়ে নাও, চলো তারপরে কটা কাজ আছে সেরে নিই। মুখ দে,
ধর, হাত দিয়ে ধর।
বদমাশি। চলো ফিনিশ করো। হয়ে গেছে, কাপড় চোপড় সব ধুয়ে দিলাম। এটা এখন পরবে, হোমওয়ার্ক দিয়েছে। এদিকে ওর হাঁড়িটাকেও ধুয়ে আবার জল ফোটাতে বসালাম, ফুটুক পড়াই। দেখো দশটা পঁয়ত্রিশ, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ভাত বেঁচেছে, ওটা ফ্রিজে ঢুকাবো, এই বোতলটা ধোবো। কাপড় চোপড় সব তুলে নেওয়া হয়ে গেছে। আর না কি গরম পড়েছিল, একটা হাওয়া দিল, ঝড় না আর বৃষ্টিও হলো না, কিন্তু একটা হাওয়া দিল, তাতেই অনেকটা টেম্পারেচার ডাউন হয়ে গেল। ওই যে তাড়াতাড়ি কাপড়গুলোকে তুলে নিলাম। ওটা করছে পটি, আর এই লাইটটা জ্বালিয়ে রেখেছি এই যে, তার কারণ হচ্ছে এই যে মক ড্রিলের সাইরেন বাজবে, তো সাইরেন বাজলে নাকি কারেন্ট অফ হবে, তাই জন্য ওটা জ্বালিয়ে রাখলাম, একটু চার্জ হোক, ওটা তো চার্জেবল। তাই ব্লগটাও তাড়াতাড়ি শেষ করে এডিটিংটা সব কমপ্লিট করে রাখি, কখন চলে যায় কোনো ঠিক আছে। কি ভাগ্যিস টেম্পারেচারটা একটু ডাউন হলো, কারণ গরমে কারেন্ট চলে গেলে কষ্ট হয় না, কারেন্ট অফ থাকবে আর ওই সাইরেন বাজবে। তো যাই গিয়ে আগে বোতলটা ধুয়ে আসি, কাপড় তো তোলা হয়ে গেছে, তো পটিটা পরিষ্কার করব, ওষুধ খাওয়াবো, এইসবই। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.